আচ্ছা, আমরা সোনা কিনতে যাই, কিন্তু এই সোনাটি কতখানি পিওর সেটা জানার জন্য আমাদের দোকানদারের ওপর নির্ভর হতে হয়। তবে এই কয়েকটা জিনিস যদি আপনি নিজে জেনে যান, তাহলে আর দোকানদারের ওপর নির্ভর হতে হবে না, আপনি নিজেই আপনার সোনাকে যাচাই করতে পারবেন। প্রথমে আপনাকে জানতে হবে আপনি কত ক্যারেটের গয়না কিনছেন, আঠারো, কুড়ি, বাইশ নাকি চব্বিশ। যদি আপনি চব্বিশ ক্যারেটের গয়না কিনে থাকেন তাহলে আপনার গয়নার পেছনে লেখা থাকবে নাইন নাইন নাইন। যদি আপনি বাইশ ক্যারেটের গয়না কিনে থাকেন তাহলে আপনার গয়নার পেছনে লেখা থাকবে নাইন ওয়ান সিক্স। আর যদি আপনি কুড়ি ক্যারেটের গয়না কেনেন তাহলে লেখা থাকবে এইট ডাবল থ্রি। আর যদি আপনি আঠেরো ক্যারেটের গয়না কেনেন তাহলে লেখা থাকবে সেভেন ফাইভ জিরো। এরপরে যদি আপনি আপনার গয়নার অথেন্টিসিটি চেক করতে চান তাহলে আপনাকে গভর্নমেন্টের একটি অ্যাপ্লিকেশন রয়েছে বিআইএস কেয়ার, আর আপনার গয়নার পেছনে একটি six digit H U I D code রয়েছে। অ্যাপ্লিকেশনটি ওপেন করে ভেরিফাই এইচ ইউআইডি কোডে আপনার ওই সিক্স ডিজিট আইডি কোডটি পুট করলেই আপনার গয়নার সমস্ত ডিটেলস আপনার সামনে চলে আসবে। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই একটা লাইক করবেন আর প্রিয়জনদের অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, বিশেষ করে যারা বেশি পরিমাণ গয়না কেনেন অবশ্যই তাদেরকে শেয়ার করবেন। ধন্যবাদ।